এই দেড়টা বছরে আমি এক কোটি টাকা আর্ন করছি এই কবুতর সেক্টর থেকে, এক কোটি টাকা। যে প্রজেক্টটার মধ্যে দাঁড়ায় আছি এটা হচ্ছে নন্দন পার্কের পিছন সাইডে। এই প্রজেক্টটা আমার কবুতরের টাকা দিয়ে নেওয়া। সেই কবুতরটা পাঁচশো এক হাজার টাকা আমি বেশি দিয়ে কিনলেও যদি সেটা ডিম বাচ্চা করে আমার এক মাসে ওই পাঁচশো এক হাজার টাকা চলে আসে। এটা না পেলে একটা খাসি কিনলে তো বিশাল বড় একটা খাসি কিনতে পারে, এটা কেন কিনে?
তা তো অবশ্যই।
আসলে কিনে হচ্ছে শখের জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। স্পেশালি আজকে একটি ঐতিহাসিক দিন, because আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের এই দিনটাতে বাংলা ভাষা রাষ্ট্রভাষা করার দাবিতে তৎকালীন পূর্ব পাকিস্তানে আমাদের বাঙালি জাতির তরুণ যারা রয়েছে তারা ঢাকাতে আন্দোলন করে এবং সেই আন্দোলনে পশ্চিম পাকিস্তানি পুলিশ বাহিনী গুলিবর্ষণ করে এবং সেই গুলিবর্ষণের কারণে প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ জন তরুণ যুবক ছাত্র নিহত হন বা শহীদ হন। তো তাদের আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের পডকাস্ট রিলেটেড একটি ভিডিও থাকবে, যেই ভিডিওতে কথা বলবে আপনাদের সকলেরই সুপরিচিত এবং জনপ্রিয় একজন কবুতর খামারি এবং কবুতরের ব্যবসায়ী আজিম খান। আজিম মামা বলে সবাই চেনেন, অনেকেই খান মামা বলে চিনে থাকেন। তো আজকে জানার চেষ্টা করব ওনার কবুতরের জগতে আসা এবং কবুতরের জগতে তিনি কতটুকু সফলতা পেয়েছেন, কবুতরের জগৎ থেকে কতটুকু শিক্ষা পেয়েছেন এবং যারা কবুতর পালতে চাচ্ছেন তাদের জন্য আসলে উনি কি ধরনের পরামর্শ দিতে চাচ্ছেন, এই সকল বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিওটি সাজানো। আশা করছি সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা কবুতর প্রেমী রয়েছেন প্রত্যেকেরই কাজে আসবে। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাব আজিম খানের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
প্রথমেই জানতে চাচ্ছি মামা কেমন আছেন আপনি?
জি মামা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের দর্শক এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অশেষ আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাল্লাহ অনেক ভালো আছি মামা।
আচ্ছা, বরাবরই আপনি ভালো থাকেন এবং ভালো থাকুক আমাদের কবুতর সেক্টরে যারা রয়েছে প্রত্যেকেই, এবং ভালো থাকুক সারা বাংলাদেশের মানুষ অ্যান্ড পুরো ওয়ার্ল্ডের মানুষ।
জি
সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিওটি। শুরুতেই আপনার পরিপূর্ণ, যেটা বেসিক্যালি আমরা প্রথমেই করে থাকি, শুরুতেই আপনার পরিপূর্ণ নাম, ঠিকানা এবং পরিচয়টা আমরা জানতে চাচ্ছি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
যদিও নতুন করে জানার কিছু নাই, কারণ অনেকেই চিনে, আবার যারা চিনে না তাদের জন্য আসলে নাম পরিচয়টা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
জি।
প্রথমেই আমার নাম হচ্ছে আজিম খান। তো অনলাইন জগৎ অনলাইন অনলাইন প্ল্যাটফর্মের সবাই আমাকে, সারা বাংলাদেশ সবাই আমাকে খান মামা হিসেবেই জানে। আর এই খান মামার পিছনের রহস্যটা সেটা আপনিই বলবেন, যেহেতু এই নামটা আপনারা আমাকে দিয়েছেন। আমার নাম হচ্ছে আজিম খান, তো খান থেকেই খান মামার সূচনা, ওখান থেকেই এখন এই খান মামা হিসেবেই আমি আপনাদের মাঝে পরিচিত।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে আমার নাম হচ্ছে আজিম খান।
অবশ্যই।
তো যাই হোক দর্শক, আপনারা নিয়মিত ভিডিও দেখে থাকেন আমার অনলাইনে। আমি একজন খামারি, আর খামার হিসেবেই আমার পরিচিতি, সবাই আমাকে চেনে, সফল ব্যবসায়ী বলতে পারেন, কারণ আমার মূলত পেশাটাই হচ্ছে বিজনেস।
একই সঙ্গে একজন সফল ব্যবসায়ীও বলা যায়।
আর কবুতর যেই সেক্টরটা, এটা হচ্ছে আমার শৌখিনতা থেকেই, শখ থেকেই শৌখিনতা, শৌখিনতা থেকেই আজকে আমার ফার্ম। তো আমার অনেক বড় ফার্ম, আপনাদের দোয়া ইনশাল্লাহ। আমার আরও একটা কাজ চলতেছে আমার এই প্রজেক্টেই, ইনশাল্লাহ এই বৃষ্টির পরেই সামনের শীত থেকেই আপনারা আমাদের এই এই প্রজেক্টে ইনশাল্লাহ আমার নতুন ফার্ম পাবেন। তো এই এই ফার্মটাই হচ্ছে মামা আমার টোটাল কবুতরের যেই এটা কি বলে প্রফিট, সেই প্রফিট থেকেই আমার এই প্রজেক্ট আজকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো আজকে আসলে এই পডকাস্ট বা এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে মেইনলি যে প্রশ্নটা আমি শুরুতেই করতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকেই স্পেশালি আপনার ব্যাপারে একটা মন্তব্য করে থাকে যে আসলে আজিম মামা বলেন বা খান মামা, অন্য যারা খামারি রয়েছে তাদের থেকে কবুতরের দামটা একটু বেশি রাখে, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন আসলে।
জি হ্যাঁ জি, আসলে বেসিক্যালি আমি যেটা বলতে চাচ্ছি ক্লিয়ার করি, সারা বাংলাদেশ ইউটিউব চ্যানেলে অনেকেই কবুতর সেল করে থাকে। তো সারা বাংলাদেশের সবচাইতে সর্বোচ্চ রেটে আমি কবুতর সেল করে থাকি সবসময়, এটা আপনাদের মাঝে দর্শক। কেন সেল করি সেটা একটা বিষয় থাকে। আর একটা বিষয় হলো, সেটা আমি ক্লিয়ার করব। আর একটা বিষয় হলো, কবুতর বলেন বা যে কোনো যে কোনো কিছুর কথাই আপনি বলেন, একটা প্রাইস নির্দিষ্ট একটা নির্ধারণ একটা প্রাইস নির্ধারণ করা হয়। আর সেই প্রাইসটা হয়ে থাকে যে কোনো জিনিসের গুণগত মানের উপর ডিপেন্ড করে হচ্ছে প্রাইসটা। আর সেই গুণগত দিন এখন আপনারা বলতে পারেন যে গুণগত দিন দিয়ে শুধু আপনার একারটাই ভালো, আসলে আমারটা খারাপ সেটাও আমি বলবো না, আমি অবশ্যই বলবো আমারটা ভালো। কেননা আমি যেই কবুতরগুলো কালেকশন করে থাকি সেগুলো দর্শক আপনারা নিয়ে থাকেন। আর দশ জায়গা থেকে দশজন যখন কবুতর নেয়, সেই কবুতরগুলো পারফরমেন্স কীরকম হয় এর উপর ডিপেন্ড করে। যেমন একজন খামারি যখন আমার কাছে আস আপনার কাছে যাবে, তখন সেই খামারি যদি আমার কাছ থেকে কবুতর নেয়, এর মধ্যে একটা কারণ থাকে, কারণ একজনের সাথে একটা পরিচয়ের একটা ব্যাপার থাকে, হয়তো সময় লাগে। তো যখন পরিচয় হয়ে যায়, তারপরে যখন আমার কাছে কাস্টমারটা আসে, তখন ওই ক্লায়েন্ট আমার অবশ্যই কোনো কারণ থাকে বিধায় আমার কাছে আসে। আর দামের বিষয় যেটা আপনি বলতে চাচ্ছেন, কবুতরের দামটা মূলত হয়ে থাকে কোয়ালিটির মাধ্যমেই হয়ে থাকে। অনেকে আছে খামার ক্রয় করে, যেরকম আছে অনেক খামারি আছে তারা বিভিন্ন খামার লটে কিনে নিয়ে আসে।
তো এর একটা বিষয় থাকে। আর লটের যে খামারটা যে সেল করে, যেই যার কাছে কিনে আনুক, লটের খামারটা তখনই সেই খামারে সেল করবে যখন সে ডিম বাচ্চা করাতে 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 একটা পর্যায়ে সে এগুলো চেঞ্জ করে নেক্সট কিছু কবুতর আবার নিউ কালেকশন করবে, তখনই সে লটগুলো কালেকশন করে। আর এই লটের ক্ষেত্রে আমি সম্পূর্ণ এটাকে আমি ডিনাই করি, আমি লটটাকে আমি কখনোই প্রায়োরিটি দিই না। আমি একটা খামারে যাব, যদি সে খামারে কবুতর সেল করে, তার খামার থেকে আমার একশো জোড়া কবুতর থেকে আমার যদি এক জোড়া কবুতর পছন্দ হয় বা এক পিস কবুতর পছন্দ হয়, আমি সেটাই কালেকশন করে থাকি। দর্শক, এর মেন কারণ হচ্ছে আমি টাকা দিয়ে কবুতর কিনবো, আমি দু টাকা বেশি দিয়ে কিনবো, কিন্তু রিজেক্ট কোনো কবুতর আমি কিনবো না। এটা হচ্ছে গিয়ে আমার থিওরি। আর আমিও আশা করি আপনারা এই থিওরিটাই অ্যাপ্লাই করবেন। যেরকম হচ্ছে আপনারা, আপনাদের দরকার হচ্ছে আপনারা শৌখিনের জন্য, শখ, শখের জন্য দুই জোড়া, পাঁচ জোড়া, এক জোড়া কবুতর আপনারা পালন করে থাকেন শখের বিষয়ে। এক্ষেত্রে আপনারা দশ জোড়া কবুতরে দেখেন বেসিক্যালি দাম আসে আপনার অ্যাভারেজে ধরেন পঞ্চাশ হাজার টাকা ভালো মানের কবুতর হলে। আর সেই কবুতরগুলো আপনারা যখন পনেরো হাজার পনেরো হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কালেকশন করবেন, এটারও কিছু কারণ থাকবেই। কারণ হচ্ছে কোনো খামারি তার কবুতর ভালো কবুতরটা সে ভালো কম দামে কখনোই সেল করবে না। ভালো কোয়ালিটির কবুতর, ভালো সুস্থ সবল কবুতরটা সে খামারি কখনোই কম দামে সেল করে না, বিশেষ করে সে সেল করতেই চায় না। তো ওই ক্ষেত্রে আপনাদের সেই কবুতরগুলো যদি আপনারা নিতে যান, ওই ক্ষেত্রে একটু দামটা আপনাদের বেশি পড়বে, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, এটা বেশি পড়া আমি মনে করি না, কারণ আমি যেভাবে কবুতরগুলো পালন করে থাকি সেটা হচ্ছে এভাবেই। সেটা হচ্ছে যেরকম আমি প্রথম থেকে যখন কবুতর পালি, আমি যখন চিন্তা করছি আমি একই কবুতর পাচ্ছি পাঁচ হাজার টাকায়, আর পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাড করলে আমি এর থেকে আরও ভালো কোয়ালিটির কবুতর পাচ্ছি। আর সেই কবুতরটা পাঁচশো এক হাজার টাকা আমি বেশি দিয়ে কিনলেও যদি সেটা ডিম বাচ্চা করে, আমার এক মাসে ওই পাঁচশো এক হাজার টাকা চলে আসে। আর যদি পাঁচ হাজার টাকার কবুতরটা যদি আমি চার হাজার টাকা দিয়ে ক্রয় করি, দেখা যায় ডিম বাচ্চা করতেছে না, দুই মাস তিন মাস আপনি খাওয়ালেন, দেখা যায় একটা মারাও গেল, ওইটা আপনার ফুল লস। আর যদি একটা ভালো কবুতর কিনে আপনি যদি দুই মাস তিন মাস পালার পর যদি একটা কবুতর মারা যায়, আপনার লস হবে না, কারণ ওইটা ডিম বাচ্চা করা কবুতর, দেখা যায় দুই চার জোড়া বেবি আপনি পেলে আপনার এটা পোষায় যাবে, আপনার ওই গ্যাপের জায়গাটা ফিল আপ হয়ে যাবে। তো আসলে সর্বক্ষেত্রে আপনারা চিন্তাধারা করবেন ভালো মান, ভালো কোয়ালিটি।
ইনশাল্লাহ।
ভাই আপনাদেরকে একটা কথা আমি বারবার বলতে চাই, আপনারা দশ হাজার টাকা নষ্ট না করে ওখানে দুই হাজার টাকা অ্যাড করে দশ বারো হাজার টাকায় আপনি চব্বিশ হাজার টাকা বানান দু মাস পরে। এটা হচ্ছে গিয়া ব্যবসায়ীর কথা। আমি একজন ব্যবসায়ী, ব্যবসায়ী হিসাবে ব্যবসায়ী কথাটা শেয়ার করলাম। খামারি হচ্ছে আমি পরে, কারণ আমি খামারি হচ্ছে পরে, আমি মূলত হচ্ছি ব্যবসায়ী।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনাদের মতো শৌখিনতা থেকেই আমার ব্যবসায়ী শুরু। আজকে দেখেন দীর্ঘ করোনার এই দেড়টা বছরে আমি এক কোটি টাকা আর্ন করছি এই কবুতর সেক্টর থেকে, এক কোটি টাকা। যে প্রজেক্টটার মধ্যে দাঁড়ায় আছি এটা হচ্ছে নন্দন পার্কের পিছন সাইডে। এই প্রজেক্টটা আমার কবুতরের টাকা দিয়ে নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অতএব আমি কবুতর সেক্টরের লসের কিছু দেখি না। যদি কবুতর সুস্থ সবল থাকে, মারা না যায়, ওই কবুতরে কখনো আমি লস দেখি না।
আচ্ছা মামা, তো অনেকেই তো অনেক কিছু বলে আসলে কবুতরের সেক্টরে ইন করার পরে অনেকেই সর্বস্ব হারিয়ে সর্বশান্ত হয়েছে, তো সেখান থেকে উঠে এসে আপনি অনেক কিছু করেছেন যতটুকু আপনি বলছেন, তো এইটা আসলে এই আপনার সফলতার গল্পটাকে আমাদের সাথে শেয়ার করা যায় কিনা, এটা কিভাবে সম্ভব হলো?
জি মামা, জি হ্যাঁ, অবশ্যই শেয়ার করা যায়। আসলে এটা বিশাল বড় অনেক সময়ের ব্যাপার একটা কথা, এটা অন্য একটা প্রতিবেদনে অন্য একটা টাইমে আপনার সাথে বলবো। তারপরে সংক্ষেপে কিছু কথা বলি। কবুতরটা মানুষ যখন শৌখিনতা বশতই পালন করে থাকে, বিশেষ করে যেমন মানুষ এখন বর্তমানে বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে এক জোড়া কবুতর কিনতেছে, ভালো মানের ভালো কোয়ালিটির এক এক ব্র্যান্ডের কবুতর। তো এটা না পেলে একটা খাসি কিনলে তো বিশাল বড় একটা খাসি কিনতে পারে, এটা কেন কিনে?
<laughs> তা তো অবশ্যই,
আসলে কিনে হচ্ছে শখের জন্য।
অবশ্যই,
আর এই কবুতরগুলো অনেক দূর দূরান্ত থেকে, জার্মান থেকে কিছু কবুতর আমাদের দেশে ইম্পোর্ট হয়, তারপর ইন্ডিয়া থেকে আসে, তারপর চায়না থেকে আসে, তারপর আপনার আমেরিকা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকেই। আবার আমাদের দেশ থেকেও ওই সব দেশে আমরা এগুলো যায়। যেমন ইন্ডিয়া থেকে আমার কাছ থেকে বড় বড় সব সময় প্রত্যেক মাসে হিউজ পরিমাণ কবুতর ইন্ডিয়াতে ইন্ডিয়াতে আমার কাছ থেকে নেয়। তো এইটার কারণ হচ্ছে আসলে শখ, মানুষের এক একটা শখ থাকে। যেমন আমি আমার শখ বাইক, আপনার শখ প্রাইভেট, আরেকজনের শখ হচ্ছে শখ হচ্ছে বিমান। আর এই শখটাও বেসিক্যালি ডিপেন্ড করে হচ্ছে যার যার স্বাবলম্বী বলেন বা আর্থিক অবস্থা বলেন বা ধন সম্পদের একটা ব্যাপার থাকে, সম্পত্তির একটা ব্যাপার থাকে। তো এক একজনের শৌখিনতা মানুষের সবারই ছোট থেকে বড় মনে করে, অর্থাৎ এলাকার মেম্বার থেকে শুরু করে একদম প্রেসিডেন্ট পর্যন্ত এক একজনের এক এক রকম শখ হয়ে থাকে। তবে সব সবার মধ্যেই আছে সেই শখটা।
অবশ্যই,
আসলে যে একটা শখের পিছনে সময় দেয় সে ওইটা ভালোবেসেই সময় দেয়। যেমন কবুতর সেক্টর নিয়ে আমরা কথা বলতেছি, আমরা দূরে না যাই, কবুতর সেক্টরে থাকি। কবুতরটাকে আসলে মানুষের মনের গহীন ভালোবাসা থেকে কবুতরগুলো মানুষ পালন করে, নাহলে এত টাকা দিয়ে মানুষ কেন কবুতর পালন করবে? তবে সেই ওই মনোভাব নিয়েই আমি আমার ব্যবসার, আমার হোলসেলের বিজনেস ছিল, এখনও আছে, সেই বিজনেসের পাশাপাশি আমি আমার মনের আকাঙ্ক্ষার জন্যই কবুতরটা আমার ভালো লাগতো, সেই থেকে হচ্ছে আপনার কবুতরগুলো আমার পালন করা।
তা তো অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা
আর সেই পালন করা থেকেই যখন এক সময় আমি দেখি যে না, কবুতর সেক্টরটা আসলে খুবই অনলাইনে খুবই জনপ্রিয়। আমি একটা কবুতর শখ করে আপনার ভিডিও তো ছাড়লে এটার জন্য অনেক ফোন আসতো। আসলে আমি সেল করে দিতাম না, জাস্ট শখ করে ছাড়তাম। তখন থেকেই ফোন আসা শুরু হয়। তারপর আমার মধ্যে একটা ইয়া জাগে যে মানুষ যেহেতু চাচ্ছে দেখি না কিছু একটা করে। তো আমার কবুতর সেক্টরে এক লাখ তিয়াত্তর হাজার টাকার কবুতর আমি কিনে সেই কবুতরগুলোই আমি পালন করতাম। সেখান থেকে একটা প্রতিবেদনের মাধ্যমেই আমি ওই কবুতরগুলো সেল করি এবং ভালো সাড়া পাই। তখন থেকে আমার এই অগ্রযাত্রা আপনাদের দোয়ায়। এখন আমার নিজের ফার্ম দিয়ে টোটাল সবাইকে আমার কবুতর দেওয়া সম্ভব হচ্ছে না, যে কারণে আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কোনায় কোনায় আমি নিজে যে কবুতরগুলো সংগ্রহ করে আমার ফার্মে রাখি। ওখান থেকে বিশ জোড়া, পনেরো জোড়া, দশ জোড়া করে যেগুলো সিলেক্ট হয়, hundred percent quality, hundred percent ডিম বা চোখে আছে, সেই কবুতরগুলোই আমি আপনার ভিডিও বা আদার্স যারা আছে তাদের ভিডিও, বিভিন্ন ভিডিওতে আমি দিয়ে থাকি। তবে আমি বিশ জোড়া কখনোই পার করি না, পনেরো জোড়া, দশ জোড়া, বারো জোড়া, পনেরো জোড়া, সতেরো জোড়া, আঠারো জোড়া কবুতর আমি এভাবে সেল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে আমি যেটা মানুষের মধ্যে দিতে চাই, যেটা আমি দেখি নিজের চোখে আমার ফার্মে ডিম বাচ্চা করতেছে, সুস্থ সবল আছে, সেই কবুতরটাই আমি ভিডিওতে দিই।
আচ্ছা মামা, তো ইনশাল্লাহ আপনার সফলতা, ব্যর্থতা যা কিছু দেখেছেন, শিখেছেন, অর্জন করেছেন, এরই মধ্য দিয়ে এই সব কিছু গবেষণা করে যারা নতুন কবুতরের জগতে আসতে চাচ্ছে, ইন করতে চাচ্ছে, আপনার যতটুকু অভিজ্ঞতা রয়েছে এই অভিজ্ঞতার আলোকে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন যে আসলে শুরুটা কোথা থেকে, কিভাবে, কোন জাত দিয়ে কবুতর পালা শুরু করলে আসলে শখের পাশাপাশি লাভবান হওয়া সম্ভব।
জি মামা। আচ্ছা, শখের পাশাপাশি লাভবানের যে বিষয়টা, কবুতর সেক্টর থেকে আপনারা কোনো জাত নির্ধারণ করে আপনাকে কবুতর পালতে হবে, এটা হচ্ছে ভুল কথা। জাত জাত নির্বিশেষে একটা কথাই বলতে চাই, জাতের বিষয়টা, কবুতর আপনি পালন করতে পারেন যে কোনো কবুতর, সেক্ষেত্রে আপনার কোনো জাত নির্বাচন করতে হবে না। কেন হবে না? কবুতরের মানুষ অনেকভাবে আসলে অনেক কেয়ার করতে হয়। প্রপার কেয়ারটা হচ্ছে এতটুকুই কবুতরের, ওর থাকার জায়গাটা খুব সুন্দর একটা জায়গা করবেন যেখানে শীতের দিনে একটু রোদ পড়বে, গরমের দিনে বাতাসটা ওর ভিতরে ঢুকবে, আর একদিক দিয়ে পাস হবে।
আচ্ছা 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 আচ্ছা
জাস্ট এটা হচ্ছে ঘরের একটা ব্যাপার। আর খাঁচার যে ব্যাপারটা, চব্বিশ বাই চব্বিশ কবুতর, চব্বিশ বাই চব্বিশ খাঁচা হচ্ছে কবুতরের জন্য পারফেক্ট একটা খাঁচা। শীতের দিনে অবশ্যই নিচে আপনারা এটাকে কাঠ না দিয়ে, আমি কাঠের কথা বলবো না, আপনার সবসময় কবুতরকে নেট পাওয়া যায়, প্লাস্টিকের নেটগুলো পাওয়া যায়, সেম খাঁচার মাপে কেটে খাঁচায় দিয়ে দেবেন। তাতে আপনার খাঁচার যেই নিচের যেটা কবুতর দাঁড়ায়, যে লোহাগুলো থাকে, যে রডগুলো থাকে, সেগুলো কিন্তু আর্থিংয়ের মতো কাজ করে শীতের দিনে। এমনিতেই শীত, তার মধ্যে হচ্ছে আপনার ওই লোহাটা শীতের দিনে খুব ঠান্ডা হয়ে থাকে, আর্থিংয়ের মতো কাজ করে কবুতররা পায়, ওখান থেকে কবুতরগুলো মূলত ঠান্ডা লেগে থাকে। আমার কথাগুলো আপনারা খেয়াল করে দেখবেন, আমার এক্সপিরিয়েন্সের কথা এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই এর জন্য ওখানে শীতের দিনে হচ্ছে নেট দিয়ে দিবেন, গরমের দিনে নেটগুলো সরাই দিবেন। কেননা গরমের দিনে যেখানে একটু বেশি গরম সেখানে ওই ঠান্ডাটা আপনার কবুতরের জন্য খুব কার্যকরী। আর শীতের দিনে নেটগুলো অবশ্যই দিয়ে দেবেন, কারণ শীতের দিনে ওই রডগুলো হচ্ছে আপনার খুব ঠান্ডা হয়ে থাকে, ওর মধ্যে যখন কবুতর দাঁড়ায় তখন ওর ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে জ্বর আসে, আস্তে আস্তে পায়খানা খারাপ হয়, কবুতরগুলো মারা যায়। আর শীতে আপনারা একটা জিনিস অ্যাপ্লাই করবেন, ওষুধ। কবুতর সেক্টরে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাচ্ছি, কবুতর সেক্টরে কবুতরে কোনো ওষুধ নাই, দুইটা ওষুধ ছাড়া। একটা হচ্ছে ডক্সিক্যাপ, আর একটা হচ্ছে রেনামাইসিন। আর ভিটামিন কোর্সটা আলাদা, এটা যে যেভাবে পারেন করাতে পারেন, কোনো প্রবলেম নেই ক্ষেত্রে। ডক্সিক্যাপটা দিবেন আপনার যখন কবুতরটা, একটা কবুতর আপনার ঠান্ডা লেগে গেল, তখন একটা ডক্সিক্যাপ হান্ড্রেড, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, ডক্সিক্যাপ হান্ড্রেড একটা হান্ড্রেড হান্ড্রেড বিপি আর কি পাওয়ারের একটা ট্যাবলেটকে তিনটা কবুতরকে ভাগ করে খাওয়াই দিবেন পানির সাথে গোলায়। পাউডারটা আপনার এটা হচ্ছে ক্যাপসুলের যে পাউডার থাকে, ক্যাপসুলটা খুলে পানিতে মিশিয়ে ওই পানিটা তিনটা কবুতরকে খাওয়াবেন।
আচ্ছা আচ্ছা,
একটা কবুতরের জন্য একটা ক্যাপসুল না, তাহলে টাল হয়ে যাবে কবুতর। আর যখন আপনি একটা কবুতরকে তিনটা কবুতরকে একটা ক্যাপসুল অ্যাপ্লাই করবেন, দ্বিতীয়বার আপনার এটা নিয়ে কখনোই আর ঠান্ডার জন্য না, ঠান্ডার জন্য আর কোনো সেকেন্ড কোনো কোর্স করাতে হবে না।
কোনো প্যারা খাইতে হবে না। আচ্ছা মামা,
ক্লিয়ার? আরেকটু কথা, আর রেনামাইসিনটা খাওয়াবেন একটা কারণেই, রেনামাইসিন হচ্ছে গিয়া কবুতর বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, সর্বরোগের মহা ঔষধ হচ্ছে রেনামাইসিনটা। এটা আপনারা রেনামাইসিন যখন খাওয়াবেন তখন এটা একটা প্যাকেট পাওয়া যায়, প্যাকেটের মধ্যে পরিমাণটা দেওয়া আছে, এরকমই আপনারা ওইভাবে এটা অ্যাপ্লাই করবেন। এটা যখন খুশি তখন করাতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা মামা, যে বিষয়টা জানার চেষ্টা করছি আমি আসলে, আমরা একটু অন্য সাইটে চলে গেছি।
হ্যাঁ জি, হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক, যেটা আমরা বলছি বা আপনি বলছেন এটাও খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ
তো যাই হোক, আমি মেইনলি যে জিনিসটা আপনার কাছ থেকে বের করার চেষ্টা করছি যে আসলে কবুতরের জাত তো আসলে অনেক হয়, তাই না, প্রজাতি অনেক থাকে।
হ্যাঁ
মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে দেশীয় কোয়ালিটি এবং বিদেশি ব্রিড ফেন্সি কবুতর আমরা যেগুলোকে বলি এক কথায়, এবং মাঝখানে আরও একটা আছে সেটা হচ্ছে রেসার কবুতর স্পেশালি।
হ্যাঁ জি জি, রেসার কবুতর, হ্যাঁ হ্যাঁ।
তো এইগুলোর মধ্যে আসলে কোন কবুতরটা প্রফিটেবল?
প্রফিটেবল বলতে হচ্ছে আপনার, আপনি যদি ছেড়ে পালতে চান সেটা দেশীয় কবুতরগুলো সবচেয়ে বেটার, যেমন রেসার, রেসার, দেশি গোল্লা, গ্রিবাস, হাই ফ্লায়ার যে কবুতরগুলো আছে এগুলো আপনারা ছেড়ে পালতে পারেন। এগুলো যখন আপনারা ছেড়ে পালবেন এগুলো খুব ভালো ডিম বাচ্চা করবে, সুস্থ সবল থাকবে। আর যেগুলো আপনার যেটা বাইরে যে কবুতরগুলো, অর্থাৎ এটাকে বলে ফেন্সি পিজিয়ন, ফেন্সি পিজিয়নগুলো আপনারা সবসময় খাঁচায় বন্দি করেই পালবেন।
আচ্ছা, তাহলেই খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়া যাবে শখের পাশাপাশি।
হ্যাঁ, এগিয়ে যাওয়া যাবে। আমি বলি, আপনি একটা দেশি কবুতর একটা খাঁচায় বন্দি করে রাখবেন, ও বেশি দিন টিকবে না। কারণ হচ্ছে ও বন্দি ওয়েদারটার সাথে ও পরিচিত না। ও সবসময় মুক্ত আকাশে খোলামেলা যখন চলাফেরা করছে, ও হঠাৎ করে এক জায়গায় বন্দি হয়ে গেল, আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, ও অসুস্থ ফিল করবে আর অসুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করবে না, অসুস্থ হয়ে যাবে। আচ্ছা, তো
আর ফ্যান্সি কবুতরগুলো আপনার ছেড়ে দিলেও আবার ডিম বাচ্চা করবে না, ওকে বন্দি করে রাখলেও ভালো ডিম বাচ্চা করবে, কারণ ও এই পরিবেশটাতেই ও অভ্যস্ত।
তো তো মামা, যেহেতু আপনি একজন ব্যবসায়ী, বর্তমানে সফল একজন পিজন সেলার, তো সেই অ্যাঙ্গেল থেকে যারা হচ্ছে নতুন করে বর্তমান যেহেতু আধুনিকতার ছোঁয়ায় এখন বেশিরভাগ কবুতরের ব্যবসায়ী যারা হাটে বাজারে কবুতর সেল করতো বা অনেকে খামারে এসে কবুতর নিয়ে যেত, তো অনলাইনে কি এটা একটা সুবিধার জায়গা হইতে পারে কিনা?
জি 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 হুম হ্যাঁ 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 মামা কথাটা ক্লিয়ার বুঝতে পারেন, আমাকে ক্লিয়ার করে বলেন।
মানে কেউ যদি কবুতরের ব্যবসাটাকে একটা লাইফ টাইম বা প্রফেশন বানিয়ে নিতে চায়, সেটা কি সম্ভব কিনা?
জি হ্যাঁ, অবশ্যই সেটা সম্ভব, তবে আপনার ভালো মন মানসিকতা নিয়েই অনলাইনে কবুতরগুলো সেল করতে হবে। আপনি কবুতর থেকে কবুতর সেক্টরে লস বলতে কোনো কথা নাই, এটা লস তারাই খাবে যারা অসুস্থ কবুতর কম দামে কবুতর কিনবে। এটা আপনাদের বোঝার দায়িত্ব আপনাদের। যেমন একটা কবুতর আপনারা পাঁচ হাজার টাকা কবুতর যখন তিন হাজার টাকা দিয়ে কিনবেন, অবশ্যই এর কিন্তুটা জেনেই কিনবেন।
আর যারা সেল করবে, যেমন আপনি যে প্রশ্নটা মূলত যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে যে কোনো মানুষই এই অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসাটা করতে পারে, তবে সেটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেলে পার্সোনাল কোনো পেজ থেকে আপনারা কখনোই কোনো কবুতর কিনবেন না। কেননা পার্সোনাল পেজ থেকে পার্সোনাল একটা অ্যাকাউন্ট খুলে সে যখন পার্সোনাল ভিডিও দিয়ে কবুতরগুলো সেল করবে, আপনাকে আপনি টাকা পাঠাবেন, পাঠানোর পরে সে আপনাকে ব্লক করে দিবে। আর যে কোনো একটা ভালো ইউটিউব চ্যানেল, যেমন বাংলাদেশে অনেক চ্যানেলই আছে, আমাদের পিজন অ্যাসোসিয়েশনের আওতাধীন অনেক চ্যানেলগুলোই আছে, এগুলোর নাম বলার আমার দরকার নাই। আপনারা পুরা ওয়ার্ল্ডে একটা ইউটিউব চ্যানেল থেকে যখন আপনারা কবুতর কিনবেন, সেই ক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় কবুতরগুলো ক্রয় করতে পারবেন, কারণ এটা একটা ওয়ার্ল্ড ওয়াইজ প্ল্যাটফর্ম, এখানে তাদের একটা পরিচিতি আছে, এখানে তাদের সবাইকে সবাইকে সবাই চেনে। যেমন আমি খান মামা, আমার নাকটা নাম নাম হচ্ছে আজিম খান, তো খান থেকেই আমাকে খান মামা পরিচিত এটা আপনারাই করছেন, তো আপনাদেরকেও সারা ওয়ার্ল্ড সবাই চিনে। তো ওই ক্ষেত্রে এই সব প্ল্যাটফর্ম থেকে কবুতর কিনে কেউ বলতে পারবে না যে একটা লোক প্রতারিত হয়েছে। তো যে কোনো লোকই আপনারা চাইলে অনলাইনে কবুতর ব্যবসা করতে পারেন, এই সেল করতে পারেন। এটা অনায়াসে আমি একটা লাভজনক ব্যবসা আমি সবার জন্য বলবো।
ইনশাল্লাহ। তো মামা আমরা অলরেডি অনেকগুলো কথা বলে ফেলছি, ইভেন অলরেডি কিন্তু সন্ধ্যা নেমে আসছে। তো যেহেতু আমরা এখন বাইরে আছি, আসলে ওইভাবে ভিডিওটা আসলে ক্লিয়ার হচ্ছে না, তো আমরা শেষের দিকে যাব।
জি জি
আপনি যারা কবুতরের অলরেডি প্রেমিক রয়েছে, কবুতর ভালোবাসে, ইভেন যারা নতুন করে কবুতর প্রেমিক হচ্ছে, কবুতরের সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাচ্ছে, তাদের জন্য শেষ কথা কি বলবেন?
জি জি আপনাদের জন্য আমার বার্তা থাকবে একটাই, সেটা হচ্ছে আপনারা যারা কবুতর সেক্টরে নতুন আসতেছেন, হিউজ পরিমাণ কবুতর না কিনে প্রথমে পাঁচ থেকে দশ জোড়া কবুতর শৌখিনতাবশত আপনারা এটা গ্রহণ করেন। মন চাইবে যে আমার টাকা আছে আমি হিউজ পরিমাণ কবুতর কিনে নেই, সেটা আমি কখনোই আপনাদেরকে অ্যাডভাইস করবো না। আপনি দশ জোড়া কবুতর পালেন, ভালো মানের দশ জোড়া এক বছর লাগে আপনি কিনেন, যেটা পছন্দ হয় শুধু কিনেন না, কারণ আপনার টাকা আছে আপনি কিনতেই পারেন। কবুতর সেক্টরটা বোঝেন যে আসলে কবুতরের একটা পরিচর্যার ব্যাপার থাকে, কবুতরটা সুস্থ, কোন কবুতরটা সুস্থ কোন কবুতরটা অসুস্থ, এর একটা ব্যাপার থাকে, এগুলো আপনার বোঝারও একটু ব্যাপার আছে। কারণ আপনি হুটহাট কবুতর কিনলেই হবে না। আর যারা একত্রে না বুঝেই হুটহাট কবুতর কিনে নেবেন যে আমার টাকা আছে, আমার জায়গা আছে, আমি কিনে নেই, হিউজ পরিমাণ কবুতর আমি পালবো, মানুষজন দিয়ে করবো, আসলে কবুতরটা মানুষ দিয়ে হয় না। আপনার একটা লোক রেখে কবুতর হয় না, পাঁচটা লোক রেখে কবুতর হয় না, আপনার নিজেকে আগে বুঝতে হবে। আপনি খুব ফার্মে যখন একটা ঘুরো ঘোরা দিয়ে আসবেন, ঘুরন দিয়ে আসলে যখন আপনি দেখবেন যে আপনার কোন কবুতরটা একটু কালকে দেখছেন একরকম, আজকে দেখতেছেন তার থেকে একটু স্বাভাবিকভাবে আসে, তখন ভাববেন সেটা অসুস্থ। এই জিনিসটা আপনার মধ্যে আসতে হবে যে না, কালকে আমি কবুতরটা দেখলাম, এই কবুতরটা খুব উৎফুল্ল, ঘোরাঘুরি করতেছে, ব্রিডিং করতেছে, আজ কবুতরটা একটু উইক, চুপচাপ আছে। তার মানে যখন আপনি বুঝবেন যে না, আমি গতকালকে থেকে কবুতর একটু চুপচাপ দেখি, তখন বুঝবেন যে আপনার এক্সপিরিয়েন্স কিছুটা আসছে। এইভাবে কবুতরের সেক্টরে আসলে এক্সপিরিয়েন্সটা নিয়ে তারপর আপনারা বড় পরিসরে অগ্রসর হবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে ছোট পরিসরে অগ্রসর হন, বুঝবেন, বোঝার পরে যখনই আপনারা বুঝবেন যে ওই একটা কথা আমি বারবার বলবো যে এই কবুতরটা আমি এখন আমার ফার্মে কিনে আনছি, তখন সে তার অ্যাটিটিউড ছিল এরকম, আজকে দুই দিন বা তিন দিন পরে তার অ্যাটিটিউডটা হচ্ছে একদম নিরিবিলি চুপচাপ, হ্যাঁ, তার ড্রপিংটা একটু অন্যরকম, তখনই আপনি বুঝতে পারবেন যে না, এই কবুতরটা অসুস্থ। এই জিনিসটা আপনি যখন বুঝবেন তখন থেকে আপনার কোনো বিশাল পরিসরে করলেও আপনার কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আজকে অনেক কথাই বলতে চাচ্ছিলাম, কিন্তু আসলে সন্ধ্যা হয়ে আসছে, যে জন্য একদিনেই আসলে গল্প শেষ হয় না, অনেক গল্প আছে, এক একদিন এক এক গল্প নিয়ে ইনশাল্লাহ আসবো আপনাদের মাঝে। সো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ ও সুন্দর জীবন কামনায়। আসসালামু আলাইকুম।